বিদাতপন্থী মানুষ আমাদেরকে বলে নবী চল্লিশ বছর আগে নবুয়তি পাইছে না চল্লিশ বছর পরে? তে জবাব দেওয়ার আগে আমি বলতেছি যে তোমার এত টেনশন কেন? তোমার তো ইমানই নাই, তুমি এত টেনশন নিচ্ছ কেন? ব্যাপারটা কি? বলতেছে নবীকে আল্লাহ মাটি দিয়ে বানাইছে না নূর দিয়ে বানাইছে? বানালো কি দিয়ে সেটা পরের কথা, তোমার তো ইমানই নাই, আগে ইমানটাকে শুদ্ধ করে আসো। বুঝেন নাই? একটা লোকের ইমানের চাইতে দামি সম্পদ এই পৃথিবীতে নাই, অথচ লোকটা মনে করে আল্লাহ হলো আমার কলবের ভিতরে আছে, অথচ লোকটা মনে করে আমার নবী হলো গায়েবের মালিক, অথচ লোকটা মনে করে আমার নবী হলো হাজির নাজির। এই লোকটা চার হাজার বছর ধরে যদি ইল্লাল্লাহ জিকির করে, নেকি তো দূরের কথা, সব পিছন দিক যাচ্ছে। এই লোকটা টেনশন করতেছে যে নবী নবুয়তি পাইল কবে, পাওয়ার পরে কি কাজ করছে সে তার নাম নেয় না। আমার কথা বোঝেন নাই? নবুয়তি নবী কবে পাইল এই কথা বলে যারা মারামারি করতে চায়, ইসলামী শরিয়ার বিধান থাকলে চামড়া তুলে দিত তাদের, যে নবীকে বানালো কি দিয়ে, ময়ূর হইয়া ছিল কিনা, নবুয়তি কোন মাসে পাইছে তার আগে ছিল কিনা, এই সিরিয়াল নাম্বার করা তো উম্মতে মুহাম্মাদের কাজ না। উম্মতে মুহাম্মাদের কাজ হলো নবীকে অনুসরণ করা, ইত্তেবা করা। কি বলেন? কিয়ামত পর্যন্ত আল্লাহর কসম করে বলতেছি, কোন হাদিসে কোরআনে ঢোকে নাই যে আমার বিচারের মাঠে আমাকে বুঝে দিতে হবে আমার নবী নবুয়তি পাইছে কবে, আমাকে শুদ্ধ করে বলে দিতে হবে আমার নবীকে মাটি দিয়ে বানাইছি না নূর দিয়ে বানাইছি। এ ধরনের কোনো প্রশ্ন আছে? কিন্তু একটা প্রশ্ন হবে, মায়ের যখন শুরু হবে, মায়ের খেতে খেতে জাহান্নামীরা বলবে, আল্লাহ আমরা বুঝে গেছি কেন আমাদেরকে মারতেছেন, আমাদের এই মায়ের পিছনে দুইটা গ্রুপ আছে। কয়টা গ্রুপ? কথা বলেন না কেন? জাহান্নামে পিটানি খাবে, শুধু পিটানি না, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা ইন্না আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা। জাহান্নাম নিয়ে আলোচনা না আজকে, জাহান্নামের কথা বলি। জাহান্নামের শাস্তির কিন্তু বিভিন্ন প্রকার আছে, আছে কিনা? কাউকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে যখন তার মাথা থাকবে নিচে, পাও থাকবে উপরে। জাহান্নামে কাউকে নিয়ে যাওয়া হবে যখন তার পিছনে শিকল দিয়ে হাত পা বাঁধা। বোঝেন নাকি কথা? কিন্তু একদল মানুষকে আল্লাহ জাহান্নামে আগুনে পোড়াবেন একটা সিস্টেম করে। কিভাবে? সরাসরি তাকে জাহান্নামে দিয়ে ছেড়ে দেবেন না। আপনারা কি পেঁয়াজু ভাজা বোঝেন, ডিম ভাজা বোঝেন? একটা পাট হয়ে গেলে ডিমটা উল্টে দেয় না, না? চপ ভাজা বোঝেন, বেগুনি ভাজা, একটা অংশ হয়ে গেলে আর একটা অংশ উল্টা করে দেয়। এখানে হাফেজ আলেম আছে, আমার আয়াতটা দেখেন ঠিক আছে কিনা। ইয়াউমা উজুহুহুম ফিন্নার, জাহান্নামী একদল মানুষের মুখমণ্ডল আল্লাহ উলট পালট করে ঘোরায় ঘোরায় পোড়াবে। নাউজুবিল্লাহ পড়েন। মানে এক পাত পোড়ানো হলে আবার আর এক পাত দেবে, এভাবে মাঝে মধ্যে তাকে উল্টা পাল্টা করে করে জাহান্নামে শাস্তি দেবে। ছোট শাস্তি নাকি? হ্যাঁ, তো এইরকম ভেজে ভেজে পোড়ানো হবে। তো ইয়াকুলুনা ইয়া লাইতানা, এই কষ্ট সহ্য করতে না পেরে তারা বলবে ইন্না আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা, আল্লাহ আটরশের মুরিদ না হয়ে যদি চরমোনাইর হতাম বাইসে যেতাম নাকি? ওখানে আর কারোর নাম নেয় না। মারের ছোটে জায়গায় ফিরে এসে বলতেছে ইন্না আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা ইয়াকুলুনা ইয়া লাইতানা, তারা সবাই বলবে শাস্তি সহ্য করতে না পেরে আল্লাহ আমাদের আফসোস, আজকে যদি আল্লাহকে মেনে নিতাম, তোমার নবীকে মেনে নিতাম, তাহলে এই অবস্থা আমাদের হয় না। ওখানে একবারও কল বলল না আল্লাহ আমি হানাফি মাযহাবটা না মানি, যদি শাফি মাযহাব মানতাম কত উপকার হতো, বলে না। জায়গায় এসে একে লাইনে এসে গেল, বুঝতেছেন না? মানে পড়ার সময় সানি খুতবায় হুজুর বেদাতি হুজুর বলতেছে কুল্লু বেদাতিন দলালা, কয় সব বেদাতি গোমরা, আর নামাজের পরে বসবেন মিলাদ আছে, তাই কয়, বলে না মনে হয়? তো বললো কি আর বুঝলোটা কি? তো ঠিক তেমনি তখন আফসোস করে বলবে আহারে আমি যদি তোমাকে মেনে নিতাম, তোমার নবীকে মেনে নিতাম, তাহলে বাঁচতাম। দেখুন দেখে যে না বলে কাজ হচ্ছে না, মায়ের তো বাইরেই যাচ্ছে, তখন তারা বলবে অকলু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ রিমান্ডে যেহেতু ঢুকেই গেলাম, তাহলে আমাদের একটা আরজি, জাহান্নামে কি কারণে আসলাম এই কারণে আমরা ঠিক পেয়ে গেছি। বোঝেন নাই মনে হয়? পুলিশ যখন পিটানি ধরে, যে পাপের জন্য ধরছে ওটাও স্বীকার করে, আবার দশ বছর আগে করছে ওটাও স্বীকার করে। বোঝেন না? মারতেছে, মারের চোটে এই লোকগুলি বলে দেবে জাহান্নামী। আল্লাহ দুই ধরনের মানুষের কাছ থেকে আজকে জাহান্নাম পায়া গেছি। কারা? এক, আমাদের নেতারা। সাদাতানা মানে কি? নেতারা। নেতা খালি রাত একটার সময় ফোন দিয়ে বলছে যে অমককে ফেলায় দে, অমককে এটা কর। আমি কেন মারতেছি আমি জানি না, লোকটা চিনি না, আন্দাজ আমাকে মারতে বলছে, মেরে দিছি। আমাকে খালি বলছে যে অমকের জমি দখল করে নিয়ে চলে গেছি আমরা, খালি একটা ফোন করেছে, অন্ধভাবে তাকে মেনে নিয়েছি, তিনি আমাদের দিয়ে কাজ করাইছে। এক। দুই, ওয়াকুবারানা, বড় হুজুর। কি বলছে? বড় হুজুর, আকাবির। আকাবির নাম শুনছেন নাকি আপনারা? বেদাতের একটা শব্দ খুব বলে, আমাদের বড় বড় আকাবির। কি আকাবির? তা আমি বলছিলাম একটা কথা, কবর পূজারীরা করে হলেও মরা মানুষের পূজা, ওই যে আগে জুকার হুজুর আছে চট্টগ্রামে, ওই যে কবরের কাছে যায় কয়দিন আগে বলল, বাবা বাবা হ্যাঁ হ্যাঁ মাইজভান্ডারি কেবলা কাবা, এ বলতেও লজ্জা করেছি, কেবলা কাবা তোমার দরবারে আসলাম, ছেলেদের বারো তারিখে পরীক্ষা না কয় তারিখে, তো তুমি একটু ইমতিহানে কামিয়াব করে দিও, পরীক্ষাটা ভালো যাতে হয় ব্যবস্থা করে দিও। আবার বলতেছে বিয়াদবি মাফ করে দিও, কিসের কি কয় আল্লাহ জানে, পিছনে তার ছেলে পেলে আছে, দেখছেন? তো এরা করে মরা মানুষের পূজা। আর আমাদের দেশের হক্কানি উলামায়ে কেরাম নাম শুনছেন আপনারা? এই নামের ব্যানারে যে মৌলবী হুজুররা আছে ওরা করে হলো তাজা মানুষের পূজা। কি করে? এটার নাম হলো আকাবের পূজা। কি পূজা? ছোটবেলায় আমাদের হুজুররা বলতেন, আমাদের বড় বড় আকাবিররা বলেছেন, আল্লাহর কসম করে বলতেছি, আমরা তখন মনে করতাম এটা হলো বড় পূজনীয় ব্যক্তি, তারা মুরব্বী শ্রেণীর বড় বড় লোক, আকাবির মানে বড়, তাই না? পরবর্তীতে আমি দেখলাম যে আচ্ছা কোরআন মাজিদে এইরকম কোন শব্দ আছে কিনা আকাবির, যার দ্বারা বোঝা যায় যে তারা কত সম্মানী। কথা কি ক্লিয়ার বোঝেন? শুনতেছেন তো ইনশাল্লাহ? দেখি আল্লাহর ঘরে একটা ছোট করে ধ্বনি দিয়ে দেখি, লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। তো এখন কোরআন মাজিদে এই শব্দের কোনো গুরুত্ব আছে কিনা, যা দ্বারা একটা মানুষ অন্ধভাবে একটা ব্যক্তিকে মেনে নিচ্ছে আর বলতেছে আমাদের আকাবিররা বলেছে। তো কোরআন মাজিদে পায়ে গেছি, সূরা আনআমে সম্ভবত পায়ে গেছি, সেখানে লেখা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা, যেই আকাবিরকে আমাদের দেশের মানুষ কিনা তাদেরকে আকাবির বলে ডাকে আর সম্মান করে, তাদের কাছে যেটা সম্মানের পাত্র, আল্লাহর ভাষায় আল্লাহ কোরআন মাজিদে আকাবির শব্দের অর্থ করছে অপরাধীদের গডফাদার। হ্যাঁ দেখেন, করে দেখেন, আকাবির মুজরিমিহা লিয়ামকুরু ফিহা, প্রত্যেক জামানায় কিছু অপরাধীদের গডফাদার থাকে, তাদেরকে আমি আল্লাহ অবকাশ দেই, তারাই হলো বড় শয়তান, তারা তাদের নিজেদের ক্ষতি করে, আকাবির পূজা করে তারা। আপনি যদি আমাকে পূজা করে ফেলেন তাহলে আমার খারাপটাও আপনার ভালো লাগবে কিনা বলেন। এগারোটা হাদিসে নবী বলতেছে তাবিজ ছিঁড়ে ফেলো, আর থানবি বলতেছে থাক, আমি তাবিজের বই লিখে দিয়ে গেছি, তাবিজ লেখো, বোঝেন না? তো এই দেওবন্দিরা বলতেছে নবীর হাদিস বাতিল, যেহেতু থানবি বলছে নেওয়া যায় তাহলে ওইটাই ঠিক থাক, বোঝেন না মনে হয়? প্রয়োজনে এটার জন্য আমরা বাহাস করব, তাও আকাবিরটা ঠিক থাক, নবীরটা যা হয় হোক, বুঝতেছেন না? নবী বলেছে বাইনা কুল্লি আযানাইনি সলা, প্রত্যেক দুই আজানের মাঝখানে নামাজ আছে। মাগরিবের নামাজের আজানের পরে জামাত শুরু হওয়ার আগে টাইম থাকলে দুই রাকাত পড়বেন, নবী বলেছে, বুঝেন না? এই দুই রাকাত নামাজ ইদানিং কিছু যুবক বুঝে গেছে যে এটা নবীর সুন্নাহ, এই সালাত যখন পড়া শুরু করছে বিভিন্ন মসজিদে, আমাদের ঢাকাতে আমরা দেখলাম কিছু বেদাতি হুজুররা এই মাগরিবের আজানের পরে হাদিসের বই হাতে করে দাঁড়া রয়েছে, যাতে সুন্নাতটা ঠেকা দেওয়া যায়।
তো এটাকে মানুষ আপনি বলেন আপনি একবার। নবী বলেছে মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করার পরে বসো। ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ, যে কেউ যদি মসজিদে ঢোকে আগেই যেন লা ইয়াজলিস, আগেই না বসে, হাত্তা ইউসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ না পড়া পর্যন্ত। এমনকি রানিং জুমার খুতবা ঠেকায় দিয়ে আমার নবী বসা ব্যক্তিকে দাঁড় করায় নামাজ পড়াইছে, আছে কিনা হাদিস? আর হুজুর বলতেছে যেহেতু লাল বাতি দিছি, লাল বাতি দেওয়ার টাইমে আপনারা নামাজ পড়বেন না, তাহলে এটা মানুষ হয় কি করে? বুঝতেছেন না কথা? তো এইরকম তারা আকাবির পূজা করে।